পক্ষ থেকে অভিসম্পাত এবং কঠোর ঘোষণা। সম্মানিত হাজিরিন, আমরা আজকের সূরা রাদের 25 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার আলোকে আলোচনা করব আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন শ্রেণীর মানুষের প্রতি নিজেই অভিশাপ দেন। পৃথিবীতে মানুষ মানুষকে অভিশাপ দেয় কিনা বলেন তো? দেয় না? দেয় না? দেয়। কষ্ট পেলে, ব্যথা পেলে, আঘাত পেলে, ক্ষতিগ্রস্ত হলে, কেউ যদি কারো হক মেরে খায়, এই নানান কারণে মানুষ মানুষকে অভিশাপ দিয়ে থাকে, দেয় কিনা? আর আল্লাহ পাক এ আয়াতের মধ্যে ঘোষণা করছেন, তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ পাক নিজেই অভিশাপ দেন। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাক যদি নিজেই কাউকে অভিশাপ দেয়, তাহলে তার কি আর বাঁচার কোনো সুযোগ আছে? আছে? বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ মিন বাদি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকারকে ভঙ্গ করে, এক নাম্বার, এটা প্রথম শ্রেণীর মানুষ। দ্বিতীয় শ্রেণীর কথা আল্লাহ পাক বলছেন, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ। আল্লাহ বলছেন, আল্লাহ পাক যেসব সম্পর্ক বজায় রাখার নির্দেশ প্রদান করেন, এই সব সম্পর্ক যারা ছিন্ন করে। তিন নম্বরে বলছেন, ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, এবং যারা ইউফসিদুনা, ফাসাদুন থেকে ইউফসিদুন এসেছে, শব্দটা এসেছে, অর্থাৎ যারা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, জমিনের মধ্যে যারা অশান্তি তৈরি করে, আল্লাহ পাক এটা তিন নাম্বার শ্রেণী। একটা হলো যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার, আল্লাহর সাথে যে চুক্তি করেছে, চুক্তি যারা লঙ্ঘন করে। দুই নাম্বার হলো যেসব সম্পর্ক ছিন্ন করতে আল্লাহ পাক নিষেধ করেছেন, এই সমস্ত সম্পর্ক যারা ছিন্ন করে। তিন নাম্বার হলো যে সমস্ত মানুষ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, এই তিন শ্রেণীর মানুষের প্রতি স্বয়ং আল্লাহ নিজেই উলাইকা লাহুমুল লানা, আল্লাহ বলছেন আল্লাহ নিজেই তাদের প্রতি অভিশাপ নাজিল করেন, বলেন নাউজুবিল্লাহ। এবং আল্লাহ পাক বলছেন ওয়ালাহুম সুউদ্দার। শুধু অভিশাপ নাজিল করেই আল্লাহ পাক শেষ করেননি, আল্লাহ পাক বলছেন ওই সমস্ত মানুষের জন্য আল্লাহর কাছে বরাদ্দ হয়ে আছে, রেডি হয়ে আছে কঠোর আযাব, বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন এই যে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক অভিশাপ দেন, এই তিন শ্রেণীর মানুষের এই বৈশিষ্ট্যগুলো একটু ব্যাখ্যা করার প্রয়োজন আছে কিনা বলেন? আছে না? ব্যাখ্যা না করলে তো আমরা বুঝতে পারবো না ফাসাদটা কি, আবার সম্পর্ক ছিন্ন, ওটা আবার কিসের সাথে সম্পর্ক ছিন্ন করা, অঙ্গীকারটা আবার কি, এটা ব্যাখ্যা করার প্রয়োজন আছে না? সম্মানিত হাজিরিন, অত্যন্ত সংক্ষেপে আমি আমার যোগ্যতা অনুযায়ী চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদেরকে এই বিষয়গুলো বিস্তারিত বোঝানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকিহি। আল্লাহ পাক বলছেন, পৃথিবীতে কিছু মানুষ আছে, এই মানুষগুলার স্বভাব হলো এরকম, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকিহি, তারা আল্লাহর সাথে যে অঙ্গীকার করেছে, যে চুক্তি করেছে, তারা দুনিয়ায় আসার পরে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার তারা লঙ্ঘন করে। আল্লাহ বলছেন পৃথিবীতে কিছু মানুষ আছে, এরা আল্লাহর সাথে যে চুক্তি হয়েছে এই চুক্তিটা তারা লঙ্ঘন করে। আচ্ছা, আপনারা অনেক সময় টাকার লেনদেন বা জমি জায়গা ইত্যাদির ক্ষেত্রে চুক্তি হয় না, স্টাম্প হয় না, লিখিত চুক্তি হয় কিনা বলেন তো? সাক্ষী স্বাক্ষর করে, আবার দুই পক্ষের স্বাক্ষর তো থাকেই। এই যে চুক্তি হওয়ার পরে চারজন সাক্ষী আছেন, আপনারা দুইজনে, আপনাদের মধ্যে একটা চুক্তি হয়েছে, সবাই স্বাক্ষর করেছেন। এখন স্বাক্ষর করার পরে এই চুক্তি যদি কোনো একজন লঙ্ঘন করে, তাহলে ওই মানুষটার প্রতি বাকি মানুষগুলো খুশি হবে না বেজার হবে বলেন তো? কথা বলেন না কেন? বেজার হবে। কারণ স্পষ্টভাবে যারা সাক্ষ্য ছিল তারা এবং যে লোকটার সাথে প্রতারণা করাচ্ছে ওই লোক সহ সবাই বলবে যে তুই একটা বেঈমান, তুই একটা মোনাফেক, তুই ওয়াদা করেছিস, চুক্তি করেছিস, আজকে তুই চুক্তি লঙ্ঘন করতেছিস, ঠিক কিনা? বলবে কিনা? এখন আল্লাহর সাথে বান্দা যখন ওয়াদা করে, চুক্তি করে, আল্লাহর সাথে ওয়াদা করলে কোনো সাক্ষীর প্রয়োজন আছে? কথা বলেন, সাক্ষীর প্রয়োজন আছে? নাই। আল্লাহ কি মিথ্যা বলে? আল্লাহ মিথ্যা বলে? মানুষের মিথ্যা বলার সম্ভাবনা আছে, আল্লাহর কি মিথ্যা বলার সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই। কাজে আল্লাহর সাথে চুক্তি করতে কোনো সাক্ষীরও প্রয়োজন হয় না। সম্মানিত হাজিরিন, আমরা যখন রুহের জগতে ছিলাম, আল্লাহ পাক সর্বপ্রথম আমাদের রূহগুলোকে সৃষ্টি করেছেন এবং রুহের জগতে আল্লাহ পাক আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহ বলেছেন আমি কি তোমাদের রব নই? অর্থাৎ পৃথিবীতে পাঠানোর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রূহগুলোকে যখন বানিয়েছেন তখন আল্লাহ পাক আমাদেরকে প্রশ্ন করেছেন, আমি কি তোমাদের রব নই? সেই দিন আমরা জবাব দিয়েছিলাম কলু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের রব। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যায়ক্রমে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, ঠিক কি না? এখন আমরা আল্লাহকে রব বলে স্বীকার করেছি। রব শব্দের অর্থ হলো, রব মানে হলো আইনদাতা, রব মানে হলো বিধানদাতা, রব মানে হলো রিজিকদাতা, রব মানে হলো মালিক, রব মানে হলো সৃষ্টিকর্তা, রব মানে হলো নিয়ন্ত্রণকারী, রব মানে হলেন আসমান এবং জমিনের একক কর্তৃত্বের অধিকারী যিনি, তার নাম হলো রব। এখন সেই রবকে আমরা রব হিসাবে স্বীকার করার পরে যখন আমরা পৃথিবীতে আসলাম, আসার পরে সেই রবের হুকুম আহকাম বিধিবিধান মানার প্রয়োজন আছে কিনা বলেন? আছে না? কারণ ওই দিন আমরা ওয়াদা করেছিলাম, কলু বালা, আপনি তো আমাদের রব, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আপনার হুকুম মানতে হবে, ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই, আপনার নির্দেশ যাহা আমরা সেই নির্দেশে গোলামি করব, এটা স্বীকৃতি দিয়ে আমরা এসেছি, ঠিক কিনা? এখন স্বীকৃতি দেওয়ার পরে পৃথিবীতে এসে আমরা কি সেই রবের গোলামি করছি? কথা বলেন না কেন? সেই রবের গোলামির উপরে কি আমরা অটল আছি? আমরা অটল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। পৃথিবীতে পাঠানোর পরে যুগে যুগে নবী এবং রাসূল আল্লাহ পাক পাঠিয়েছেন। প্রত্যেক নবী এবং রাসূলকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন। কি দিয়েছেন? কথা বলেন, কিতাব দিয়েছেন। এবং সেই কিতাবের আলোকে নবী সহ নবীর উম্মতকে আল্লাহ পাক জীবন যাপন করার জন্য নির্দেশ প্রদান করেছেন। ওই যে রুহের জগতে আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহ বলেছেন আমি কি রব নই? আমরা বলেছিলাম ক্বালু বালা, আপনি আমাদের রব। ওইখানে যে স্বীকৃতি দিয়েছি, যে অঙ্গীকার করেছি, যে চুক্তি করেছি, আল্লাহকে রব হিসাবে আমরা যে মেনে নিয়েছি, দুনিয়ায় আসার পরে নবী এবং রাসূলদের মাধ্যমে পাঠানো কিতাব যদি আমরা গ্রহণ করে জীবন যাপন করি, তাহলেই কেবলমাত্র সেই চুক্তি ঠিক থাকবে, তাছাড়া চুক্তি লঙ্ঘিত হবে, ঠিক কিনা? যদি আল্লাহর পক্ষ থেকে পাঠানো কিতাব মেনে পরিবার, সমাজ, রাষ্ট্র, মসজিদ, মাদ্রাসা, ব্যবসা, বাণিজ্য সবকিছু যদি আমরা সেই রবের নির্দেশ অনুযায়ী, বিধান অনুযায়ী, আইন অনুযায়ী যদি আমরা পরিচালিত করতে পারি, তাহলেই কেবলমাত্র রবকে রব হিসাবে মানা হবে, তাছাড়া রব হিসাবে মানা হবে না, অর্থাৎ চুক্তি লঙ্ঘিত হয়ে যাবে।
সম্মানিত হাজিরিন, দুই একটা উদাহরণ দেই। আল্লাহ পাকের অসংখ্য বিধান আছে, তার মধ্যে একটা বিধানের কথা বলি। আল্লাহ পাক বলেছেন ওয়াকিমুস সালাত, 82 বার বলেছেন। কয়বার বলেছেন? 82 বার আকিমুস সালাত, নামাজকে কায়েম করো, নামাজকে কায়েম করো। বিশ্বনবীজি তার জীবদ্দশায় তিনি মানুষকে নামাজের ব্যাপারে বারবার নির্দেশ প্রদান করেছেন, উৎসাহ প্রদান করেছেন। কারণ ঈমান, নামাজ ছাড়া ঈমান থাকে না, নামাজ ছাড়া কেউ মুমিন থাকতে পারে না। আর যার ভিতরে নামাজ থাকে না সে কখনো ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারে না, ঠিক কি না? আল্লাহ পাক বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেছেন নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, এই নামাজ আদায়ের কারণে নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের একটা হুকুম ওয়া আকিমুস সালাত, এবং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল তিনিও বলেছেন নামাজ কায়েম করো, নামাজ আদায় করো। ও দুনিয়ার মুসলমান, আজকে আমাদের নামাজের সাথে শতকরা কয়জন মুসলমানের সম্পর্ক আছে বলেন তো? কয়জনের আছে? কথা বলেন। এই যে এই মহল্লার মধ্যে এতগুলো মানুষ, কয়জন নামাজ পড়ে? 50% কি নামাজ পড়ে? কথা বলেন তো, 50% পড়ে? 40%?